আসসালামু আলাইকুম, সবাইকে কম্পিউটার ট্রেনিং সেন্টারে স্বাগতম। ইতিপূর্বে আমরা আমাদের MS Word-এর সিরিজ টিউটোরিয়াল শুরু করেছি এবং সিরিজ টিউটোরিয়ালের মধ্যে আমরা বেশ কিছু বিষয় আলোচনা করেছি। তো আজ আমরা আলোচনা করব font size, font color, underline, bold, italic. অর্থাৎ আসলে MS Word-এর সবগুলো পাশাপাশি থাকে এবং একসাথে এগুলো আলোচনা করা দরকার। তো কিভাবে আমরা আমাদের লেখাগুলোকে সাজাবো এবং লেখাগুলোকে কিভাবে অনেক সৌন্দর্য বর্ধিত করব লেখার, এই বিষয়গুলো মূলত আজকে আমাদের এখানে আলোচ্য বিষয়। শুরু করা যায়। তো আমরা এখন কি করব, ধরুন আমরা ফন্টের ব্যবহার শিখব। ফন্ট কিভাবে ব্যবহার করতে হয়, ফন্টের ব্যবহারটা আমরা এখন শিখতে যাচ্ছি। তো প্রথমে আমি একটা পেজ ওপেন করে নিলাম। পেজের মধ্যে ওপেন করার পর পেজটা এভাবে আপনারা দেখতে পারবেন। ওকে, এখন পেজে আমার কিছু নাম্বারিং দেওয়া আছে, আমি নাম্বারগুলো একটু উঠে নিই, জাস্ট একটু সেকেন্ড। লাইন নাম্বার দেওয়া আছে, লাইন নাম্বারগুলো আমি একটু উঠে নিই। ওকে, তো আমরা এখানে পেজে কিছু নাম্বারিং ছিল, এগুলো আমরা উঠাই দিচ্ছি। ওকে, এখন আজকে আমরা যে টপিকসটা শিখছি সেটা হচ্ছে আমাদের কি ফন্টের ব্যবহার। তো এইরকম দেখাবে আপনাদের পেজটি ওপেন করার পর এরকম আপনারা পেজটি পাবেন এবং পেজটি পাওয়ার পর আপনারা যে কাজটি করবেন, ফন্ট কোথায় থাকে, মূলত ফন্ট বলতে কি বোঝায়। ফন্ট বলতে মূলত এই যে আমরা যে লেখাগুলো লিখেছি, এই লেখাগুলো তো কোনো না কোনো ফন্টে লেখা হয়েছে। এখন এটা আপনারা কোথায় পাবেন, এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে কি দেখাচ্ছে, এখানে আমরা মাউসে যদি কার্সরটা আনি তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এখানে আমার দেখাচ্ছে কি ফন্ট। এখানে আপনারা রিবনে ক্লিক করলে দেখবেন যে অনেকগুলো ফন্ট আছে, Calibri light, Calibri, Time New Roman, Arial, এগুলো হচ্ছে কি সব এক একটি কি ফন্টের নাম, মানে ফন্টগুলোর স্টাইল। আপনি যে স্টাইলে করবেন সেই স্টাইলে এখানে লেখাগুলো হবে। তো ধরুন আমি এই লেখাগুলোকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এই লেখাটাকে দেখেন, আমি যেখানে ক্লিক করে লেখার স্টাইল আপনারা দেখবেন পরিবর্তন হবে। এরিয়ালে ক্লিক করলে একরকম হচ্ছে, এখানে ক্লিক করলে কি আরেক রকম হচ্ছে। অর্থাৎ আপনি যেখানেই ক্লিক করবেন সেখান থেকে ফন্টগুলোর পরিবর্তন করতে পারবেন। তো আপনারা যদি কেউ ফন্টের স্টাইল পরিবর্তন করতে চান তাহলে আপনাদের মতো করে এখান থেকে ফন্টে গিয়ে এখান থেকে পরিবর্তন করতে পারবেন সহজেই, খুব ইজিলি এটা পরিবর্তন করা যায়। আপনার যে ফন্ট বা আপনার যে ফন্টটা প্রয়োজন বা আপনার যে ফন্টটা ভালো লাগে আপনি সেই ফন্টে এখান থেকে কাজ করতে পারবেন। ওকে, এখন এভাবে আমরা মূলত ফন্টে কাজ করতে পারি। এবং এছাড়াও আপনারা আরেকটা সিস্টেম করতে পারবেন, আপনারা কিবোর্ড থেকে Ctrl+D যদি চাপেন তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস ধরুন একটা চলে আসবে। ওকে, আমি একটা এখানে একটি টপিক লিখে নিই, উপরের দিকে একটা হেডলাইন দিয়ে দিই। যেমন হেডলাইনটা হতে পারে মডেল টেস্ট 1। ওকে, এটা হচ্ছে কি আমার হেডলাইন। হেডলাইনটা দেওয়ার পর আমি এখন কি করলাম, Ctrl D চাপবো। Ctrl D চাপার পর দেখবেন এইরকম একটা কি লেখা আছে। এই লেখাটা আসার পর এটা হচ্ছে কি আমাদের Font, Font Size, এখানে কি ফন্টের স্টাইল। ওকে, এখানে হচ্ছে কি Font Size দেখতে পারেন, ফন্ট কত বড় হবে ছোট বড় এটা দেখতে পারবেন। তো এখানে আমি এখন যে বিষয়টা লিখতে চাচ্ছি কোথায় লিখবো লেখাটা আমি ধরুন, ওকে, এখান থেকে আমি লেখাটা এখানে অটোমেটিক কিছু দেওয়া আছে, অটোমেটিক কালার হবে, কালার স্টাইল, স্ট্যাটাস ডিফারেন্ট বা টেক্সট ইফেক্টেড, টেক্সট ইফেক্টেড ক্লিক করলে টেক্সটের মতো কিছু চলে আসবে। আচ্ছা দেখেন আপনারা, আমি এখান থেকে এই লেখাটাকে কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি যে অংশটুকু সিলেক্ট করছি সেই অংশটুকু এখানে চলে আসছে, লেখাটা চলে আসছে। এখানে আমার যে উপরে এই লেখাগুলো, এগুলো হচ্ছে কি ফন্ট। ওকে, এগুলো আপনি যে ফন্টে ক্লিক করবেন আপনার লেখা কি সেরকমই দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের লেখা এবং বিভিন্ন স্টাইল দেখাচ্ছে।
এভাবেই আপনি আপনার মতো করে যে ফন্টে আপনার প্রয়োজন সেই ফন্টে আপনি এখানে নিতে পারেন। ধরুন আমি এই ফন্টে নিলাম এবং এই ফন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি লেখাটাকে কি করতে চান, রেগুলার রাখতে চান অথবা Italic করলে আপনার কি লেখাটা বাঁকা হয়ে যাবে, বাঁকাও করতে পারবেন। Bold করতে চাইলে Bold হয়ে যাবে, Bold Italic করতে চাইলে Bold Italic হবে। ওকে, আমি Bold করলাম। আর এই পাশে হচ্ছে কি লেখার সাইজ, আপনি লেখার সাইজটা কত রাখতে চান, 10, 19, 20। দেখেন এখান থেকে আপনি যত করবেন তত রকম কি হবে লেখার স্টাইলটা এবং লেখার সাইজটাও বড় হয়ে যাবে। এবং এখান থেকে যদি ফন্টটা কালার করতে চান, ধরুন আমি এটা কি কালার করব, ইয়েলো তেমন ভালো হচ্ছে না, আমি ধরুন আমি একটা অন্য কোনো কালার দিলাম, এই কালারটা দিলাম। এবং এখান থেকে যদি আপনি স্টাইল Underline স্টাইল করতে চান, Underline গুলো দিতে চান, এখান থেকে Underline ধরুন আমি কি দেবো, এই Underline টা দিলাম। এবং Underline কালার, Underline এ যদি আপনি কালার করতে চান তো আপনি Underline এও কালার করতে পারবেন খুব ইজিলি। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখানে আমি যে যে সিস্টেমগুলো ওকে করছি অটোমেটিক কিন্তু এখানেও আমার কি রিভিউটা দেখাচ্ছে। তো এই জিনিসগুলো আপনারা এখানে দেখাবে। তো আমি সবকিছু করার পর ওকে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যা যা করছি তাই হয়ে গেছে। তো আপনারা ওভাবে একটা সিস্টেমে করতে পারেন। এবং এছাড়াও আপনারা যদি ধরুন এটা আপনি ও কন্ট্রোল ডি দিয়ে করতে চান না, তখন আপনি খুব ইজিলি করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটুকুর কাজগুলো আমরা করলাম এখন। এখানে আমি কি Bold, বিতে ক্লিক করলে কি Bold হবে, এবং যদি আমি ইতালিকে ক্লিক করি তাহলে কি Italic হবে, Underline এ ক্লিক করে Underline হবে। ওকে, Underline এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনার যেরকম প্রয়োজন Underline সেরকম দিতে পারবেন। এখানে Underline দিতে পারবেন। এরপর আপনি হচ্ছে আপনার লেখাটাকে অ্যালাইনমেন্ট করতে পারবেন, মাঝখানে রাখতে পারবেন। মিডল পয়েন্টে আপনি ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার লেখাগুলো যে যে স্টাইল যেখানে দরকার সেখানে যাচ্ছে। এবং লেখাগুলো যদি আপনি কালার করতে চান তাহলে কি এখান থেকে আপনি কালারগুলো করতে পারবেন। এ কালার করতে চাইলে আপনি কি কালার করতে পারবেন। তো আপনি এভাবেই সহজে কি ফন্টের যে স্টাইল আছে, ফন্টের Underline, কালার, এগুলো আপনি কি খুব ইজিলি করতে পারবেন, দুইটি ওয়েতে করতে পারবেন। ওকে, এছাড়াও বা আপনি আরো এখানে দেখতে পাবেন কিছু লেটার আছে, এই লেটারগুলো আমাদের এগুলোর মাধ্যমে আপনি আরো সুন্দর সুন্দর বেশ কিছু আর্ট করতে পারবেন, আপনার যেমন প্রয়োজন এখান থেকে শ্যাডো দিতে পারবেন। এগুলো মূলত আপনি একটু প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করলে নিজে নিজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তো এছাড়াও বা আমাদের এই এখানে কিছু শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস যদি আপনি বি দেন, দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল বি দিলাম, কন্ট্রোল বি দিলে এটা কি হয়ে গেছে, Bold হয়ে যাবে। ওকে, আর যদি কন্ট্রোল কি দেই, কন্ট্রোল I দিলে দেখেন কি হয়, কন্ট্রোল I দিলে হচ্ছে কি Italic হবে, এবং কন্ট্রোল যদি ইউ দেই তাহলে আমাদের এটা নিচে Underline হবে, কন্ট্রোল you দিলে Underline হবে। এভাবে আপনি কি শর্টকাটগুলো অনেকটাই একটু মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য পরবর্তী কাজ খুব সহজেই কাজ করতে অনেক ইজি হবে। তো আমাদের আজকের আলোচনার বিষয় এটুকুই ছিল। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যদি কেউ অনলাইনে ক্লাস করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে আপনারা এই ক্লাসটি করতে পারবেন। তো পাশে থাকার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।